একদা এক বণিক ছিলেন, যার তিন সুন্দরী ও বুদ্ধিমতী মেয়ে ছিল। ছোটবেলায় তাদের মা মারা গিয়েছিলেন, তাই বণিক তাদের জন্য বাবা এবং মা উভয় ছিলেন। তিনি তাদের খুব যত্ন নিতেন এবং ভালোবাসতেন, যেন তাদের মা এখনও বেঁচে আছেন। তিনি তাদের এতটাই আদর করতেন যে তাদের যা প্রয়োজন ছিল তার চেয়েও বেশি কিছু কিনে দিতেন। গ্রামের সবাই তাদের এই বিলাসবহুল জীবন দেখে ঈর্ষা করত। একদিন বণিক হজের জন্য পবিত্র মক্কায় যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন ভ্রমণের সময় ঘনিয়ে এলো, তিনি চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, আমি আমার তিন মেয়েকে নিয়ে কি করব? এই গ্রামে আমার কোনো আত্মীয় নেই। আমি কি তাদের বাড়িতে একা ফেলে রেখে যাব? তিনি সারা রাত এই বিষয়ে চিন্তা করলেন। পরের দিন সকালে বণিক বাজারে গেলেন এবং তার মেয়েদের জন্য একটি কুকুর, একটি মোরগ, একটি বিড়াল এবং একটি গাধা কিনলেন। তিনি প্রাণীগুলোকে নির্দেশ দিলেন যেন তারা মেয়েদের দিকে নজর রাখে। মেয়েদেরকে তিনি বললেন, আমি তোমাদের জন্য 2 মাসের জন্য প্রয়োজনীয় সব কিছু কিনেছি: আটা, শুকনো মাংস, তাজা মাংস, তেল, চিনি এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিস। আমার ফিরে আসা পর্যন্ত তোমরা কারো কাছে যাবে না এবং যাই ঘটুক না কেন দরজা খুলবে না। যদি তোমাদের কোনো কিছুর প্রয়োজন হয়, তোমাদের মধ্যে একজন ছাদে গিয়ে প্রতিবেশীকে ডাকবে এবং সাহায্য চাইবে। যখন আমি ফিরে আসব, আমি প্রতিবেশীকে তার দেওয়া জিনিসের জন্য মূল্য পরিশোধ করব। তারপর তিনি তাদের বিদায় জানিয়ে কাফেলার সাথে রওনা দিলেন। একদিন বড় মেয়েটি মাছ কুটছিল। বিড়ালটি গন্ধ পেয়ে রান্নাঘরে ঘোরাফেরা করতে শুরু করল এবং মিউ মিউ করতে লাগল। কিন্তু মেয়েটি ঝাড়ু দিয়ে তাকে মেরে বলল, দূর হ, হতচ্ছাড়ি। বিড়ালটি রেগে গিয়ে বলল, আমি তোমাকে দেখবে আমি তোমার সাথে কি করি। আমি তোমাকে এবং তোমার বোনদের অনুতপ্ত করব। সে হলঘরে গিয়ে দেশলাই বাক্সে প্রস্রাব করে দিল। যখন মেয়েটি রাতের খাবার রান্না করতে এলো, সে দেখল বাক্সটি ভেজা এবং দেশলাই কাঠিগুলো নষ্ট হয়ে গেছে। সে ছাদে গিয়ে প্রতিবেশীকে ডাকল, কিন্তু প্রতিবেশী বাড়িতে ছিল না। মেয়েটি বলল, এই রাতে আমি দেশলাই কোথা থেকে পাব? বাবা আমাদের কাউকে কথা বলতে বারণ করেছেন। মোরগটি তার কথা শুনতে পেল এবং তাকে বলল, আমি দূর থেকে একটি আগুন দেখতে পাচ্ছি। মেয়েটি বলল, হ্যাঁ, এটি বনের মাঝখানে। সে তার বোনদের জানালো এবং তারা বনের মাঝখানে কুড়েঘর পর্যন্ত আগুন অনুসরণ করল। যখন বড় মেয়েটি দরজায় আঘাত করল, একজন মহিলা তার মুখ কাপড়ের আঁচল দিয়ে ঢেকে দরজা খুলল। সে কর্কশ গলায় বলল, কি চাও মেয়ে? দেখছ না কত রাত হয়েছে?
মেয়েটি জ্বলন্ত কাঠের দিকে ইশারা করে বলল, ক্ষমা করবেন খালা, আমাদের রাতের খাবার রান্না করার জন্য একটি আগুনের টুকরো দরকার।
তিনটি স্বাস্থ্যবান মেয়েকে দেখে মহিলা শয়তানি হাসি হাসল এবং বলল, আমি তোমাকে একটি ছুরি এনে দেব যাতে তুমি একটি টুকরো কাটতে পারো। মহিলাটি ভেতরে গেল এবং তার দাঁতগুলো বের করল, যার ফলে সে ভয়ঙ্কর দেখাচ্ছিল, কারণ সে ছিল একটি রাক্ষসী যে এই কুঁড়ে ঘরে থাকত, আর তিন মেয়ে তা জানত না। তারপর সে তার একটি বড় ছুরি নিল, সেটাকে ধারালো করল এবং মেয়েটিকে দিল। যখন মেয়েটি টুকরোটি কাটছিল, সে তার আঙুল কেটে ফেলল এবং কাঁদতে শুরু করল। ফিরে আসার পথে তার আঙুল থেকে রক্ত ঝরতে লাগল এবং কুকুরটি তার পিছু পিছু দৌড়ে রক্তের ফোঁটাগুলো অনুসরণ করতে লাগল, কিন্তু দুষ্টু বিড়ালটি সেগুলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছিল যাতে রাক্ষসী দেখতে না পায়। যখন মেয়েটি বাড়িতে ফিরে এলো, সে একটি কাপড়ের টুকরো দিয়ে তার ক্ষত বাঁধল। বোনেরা তাদের খাবার রান্না করল এবং আগুন জ্বালানোর জন্য উনুনে একটি জ্বলন্ত কয়লা রেখে দিল। তারপর তারা মোমবাতি শেষ না হওয়ার জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। মাঝরাতে রাক্ষসী রক্তের চিহ্ন অনুসরণ করে সাবধানে চলতে লাগল যাতে কেউ তাকে দেখতে না পায়, যতক্ষণ না সে বণিকের বাড়িতে পৌঁছল। সে বলল, আজ রাতে আমি বড় মেয়েটিকে খাব। সে দরজার কাছে গিয়ে একটি বিকট কণ্ঠে নাচতে এবং গান গাইতে শুরু করল, তিনটি স্বাস্থ্যবান মেয়ে, চর্বি আর মাংসে ভরা, একটি বাড়িতে যেখানে আগুন আর কয়লা আছে। তাদের মধ্যে প্রথমটিকে আমি আগুনের টুকরো দিয়েছি এবং সকাল হওয়ার আগেই আমি তাকে খাব। তখন গাধাটি চিৎকার করে বলল, আমার মনিব তাদের উপর আমার ওপর নির্দেশ দিয়েছেন, আল্লাহর কসম, তুমি তাদের স্বাদ পাবে না। রাক্ষসী তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে খেয়ে ফেলল এবং তৃপ্ত হয়ে তার বাড়িতে ফিরে গেল। সে নিজের মনে বলল, যে তোমাকে গাধা নাম দিয়েছে সে মিথ্যা বলেনি। যদি তুমি মুখ বন্ধ রাখতে তবে তুমি এখনও বেঁচে থাকতে। যাই হোক, তোমার মাংস সুস্বাদু ছিল না এবং আমি এটি আমার ইচ্ছা মতো রান্না করতে পারিনি। পরের দিন যখন মাঝরাত হলো, সে তাদের কাছে ফিরে এলো এবং যথারীতি গান গাইতে শুরু করল, তিনটি স্বাস্থ্যবান মেয়ে, চর্বি আর মাংসে ভরা, একটি বাড়িতে যেখানে আগুন আর কয়লা আছে। তাদের মধ্যে প্রথমটিকে আমি আগুনের টুকরো দিয়েছি এবং সকাল হওয়ার আগেই আমি তাকে খাব। মোরগটি চিৎকার করে বলল, আমার মনিব তাদের উপর আমার উপর নির্দেশ দিয়েছেন, আল্লাহর কসম, তুমি তাদের স্বাদ পাবে না। সে তাকে বলল, তোমার জীব কত কুৎসিত, আমি তোমাকে শিক্ষা দেব। তারপর সে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে পালক সহ খেয়ে ফেলল। কিন্তু মোরগ তাকে তৃপ্ত করার জন্য যথেষ্ট ছিল না, তাই সে আবার গান গাইতে শুরু করল, তিনটি স্বাস্থ্যবান মেয়ে, চর্বি আর মাংসে ভরা, একটি বাড়িতে যেখানে আগুন আর কয়লা আছে। তাদের মধ্যে প্রথমটিকে আমি আগুনের টুকরো দিয়েছি এবং সকাল হওয়ার আগে আমি তাকে খাব।
কিন্তু এবার কুকুরটি তাকে প্রবলভাবে বাধা দিল এবং ঘেউ ঘেউ করে বলল, আমার মনিব তাদের ওপর আমার ওপর নির্দেশ দিয়েছেন, আল্লাহর কসম, যতক্ষণ আমি বেঁচে আছি তুমি তাদের স্বাদ পাবে না। কুকুরটি ছিল বিশাল এবং হিংস্র, তাই রাক্ষসী তাকে ভয় পেয়ে পিছন না তাকিয়ে পালিয়ে গেল। যখন সে তার বাড়িতে পৌঁছালো, সে নিজের মনে বলল, সমাধান কি? সেই কুকুরটি আমাকে তিন বোনের কাছে যেতে বাধা দিচ্ছে। রাতে রাক্ষসী ছদ্মবেশ ধারণ করল এবং তার আসল রূপ গোপন করল। সে পোশাক পরল এবং এক বাটি মাখন আর মধু নিয়ে এলো। তারপর সে দরজায় আঘাত করল এবং দাবি করল যে সে তাদের খালা মুবারাকা। কিন্তু মেয়েরা দরজা খুলল না এবং তাকে ভয় পেল। সে তাদের বলল, ভয় পেও না, আমি তোমাদের খবর নিতে এসেছি। তোমাদের বাবা আমাকে তোমাদের জন্য খাবার আনতে এবং আমার সুন্দর গল্প শোনাতে বলেছেন। গতকাল সেই দুষ্টু কুকুরটি আমাকে কাছে আসতে দেয়নি এবং এমনভাবে ঘেউ ঘেউ করছিল যে তার দাঁতগুলো দেখা যাচ্ছিল। আমি প্রায় হারাতে হারাতে পালিয়ে এসেছি। তিনটি মেয়ে দরজার একটি ফাটল দিয়ে দেখল যে একটি মহিলা তার মুখ ঢেকে আছে এবং তার মাথায় এক বাটি থেকে মাখন আর মধুর গন্ধ আসছে। মেয়েরা খুশি হলো, কারণ তারা দীর্ঘদিন ধরে মাখনের স্বাদ পায়নি। তারা তাকে বলল, আমাদের সাথে থাকুন খালা, আমরা বিরক্ত বোধ করছি এবং কেউ আমাদের কাছে আসে না বা কিছু নিয়ে আসে না। আমরা শুকনো মাংস খেয়ে ক্লান্ত এবং তাজা মাছ আর মাংস খেতে চাই। রাক্ষসীর চোখ জ্বলজ্বল করে উঠল এবং তারা উত্তর দিল, আমি তোমাদের যা চাইবে সবই এনে দেব, কিন্তু প্রথমে তোমাদের সেই কুকুরটিকে মেরে ফেলতে হবে। কিন্তু ছোট বোনটি তাদের সতর্ক করে বলল, সেই মহিলাকে বিশ্বাস করো না, সে তার মুখ ঢেকে রেখেছে এবং আমি কখনো শুনিনি যে আমাদের মুবারাকা নামের কোনো খালা আছে। আমাদের বাবা আগে আমাদের তা জানাননি। তারপর মোরগ আর গাধা কোথায় গেল? আমি গতকাল থেকে তাদের দেখছি না। তার বোনেরা উত্তর দিল, মনে হচ্ছে তুমি আমাদের রাতটা নষ্ট করতে চাও। আমরা সেই মহিলাকে ঢুকতে দেব এবং আমাদের বাবা কিচ্ছু জানতে পারবেন না। ছোটটি বলল, তোমরা এর জন্য অনুতাপ করবে। তখন তারা তার চুল ধরল, তাকে মারল এবং তার চামড়া চিমটে কাটল। তারপর তারা সবাই মিলে কুকুরটিকে হত্যা করল এবং তাকে বাড়ির বেসমেন্টে ফেলে দিল। রাক্ষসী খুশি হলো এবং গান গাইতে শুরু করল, কুকুরকে তার মালিকরা মেরেছে এবং বাড়ির বেসমেন্টে ফেলে দিয়েছে। আমি তোমাদের এক এক করে খাবো এবং তোমাদের প্রতিবেশীরা খবর শুনতে পাবে না। কিন্তু মৃত কুকুরটি নড়ে উঠল এবং উত্তর দিল, আমার মনিব তাদের ওপর আমার ওপর নির্দেশ দিয়েছেন, আল্লাহর কসম তুমি তাদের স্বাদ পাবে না। সে চিৎকার করতে করতে পালিয়ে গেল। আমার কাছে কুকুরের ঘেউ ঘেউ করার শব্দ, যখন মেয়েরা আমার হাতে, এবং কিভাবে একটি কুকুর মারা যাওয়ার পরেও কথা বলে এবং কষ্ট পায়। পরের দিন যখন মাঝরাত হল, রাক্ষসী বোনের কাছে ফিরে এসে বলল, যদি তোমরা চাও আমি তোমাদের সাথে থাকি, তাহলে কুকুরটিকে পুড়িয়ে ফেলতে হবে। মেয়েরা আগুন জ্বালিয়ে কুকুরটিকে তাতে ফেলে দিল। রাক্ষসী এতে খুশি হলো এবং দরজার কাছে গিয়ে গান গাইতে শুরু করল, তিন মেয়ে বাড়িতে কুকুরকে পুড়িয়েছে, আমি তোমাদের এক এক করে খাবো এবং তোমাদের প্রতিবেশীরা খবর শুনতে পাবে না।
কিন্তু কুকুরটি ছাইয়ের মধ্যে থেকে কথা বলল এবং বলল, আমার মনিব তাদের ওপর আমার ওপর নির্দেশ দিয়েছেন, আল্লাহর কসম, তুমি তাদের স্বাদ পাবে না। সে চিৎকার করতে করতে পালিয়ে গেল। আমার কাছে কুকুরের ঘেউ ঘেউ করার শব্দ যখন মেয়েরা আমার হাতে এবং কিভাবে বাড়ির কুকুর যখন মেয়েরা তাকে পুড়িয়ে ফেলার পরেও কথা বলে এবং কষ্ট পায়। পরের দিন যখন সন্ধ্যা নামল, সে তাদের কাছে এলো এবং তাদের ছাই কুয়ায় ফেলতে বলল, কিন্তু কুকুরটি কথা বলল এবং সে যথারীতি পালিয়ে গেল। যখনই সে মেয়েদের কাছে ফিরে আসত, সে কুকুরের কণ্ঠস্বর শুনতে পেত যে বলতো, আমার মনিব তাদের ওপর আমার ওপর নির্দেশ দিয়েছেন, আল্লাহর কসম, তুমি তাদের স্বাদ পাবে না। সে বিভ্রান্ত হয়ে পড়ল এবং কি করবে তা জানত না। একদিন বাবা তার ভ্রমণ থেকে ফিরে এলেন এবং তার মেয়েদের মোরগ, কুকুর, গাধা আর কুকুর সম্পর্কে জিজ্ঞাসা করলেন। ছোট মেয়েটি তাকে সব ঘটনা জানালো। বাবা তার মেয়েদের বললেন, তোমার ছোট বোন ঠিকই বলেছে, আমার কোনো বোন নেই এবং সেই মহিলা ছিল একটি রাক্ষসী যে তোমাদের অনুসরণ করেছে এবং তোমাদের বাড়ি জানতে পেরেছে। সেই কুকুরের বিশ্বস্ততা না থাকলে সে তোমাদের খেয়ে ফেলত, কিন্তু আমি তার প্রতিশোধ নেব।
মেয়েরা তাদের বাবার কথা শুনে কুকুরটির জন্য খুব দুঃখ পেল এবং তারা যা করেছিল তার জন্য অনুতপ্ত হল। তারপর বাবা দরজার সামনে একটি বড় গর্ত খনন করলেন এবং তাতে আগুন জ্বালিয়ে দিলেন। তারপর তিনি তা ঢেকে দিলেন এবং এর উপর বালি ছড়িয়ে দিলেন, যাতে তা দেখা না যায়। যখন মাঝরাত হল, রাক্ষসী কোনো শব্দ না করে এলো এবং বাড়ির কাছে গেল, কিন্তু সে কুকুরের কণ্ঠস্বর শুনতে পেল না। তাই সে নাচতে এবং গান গাইতে শুরু করল, অবশেষে আমি তোমার থেকে মুক্তি পেলাম, ওহে কুকুর, এক গুয়েমি করে ছাই হওয়ার পর কুয়ায় ফেলে দেওয়া হয়েছে। যখন সে তার পা বাড়িয়ে হাঁটা শুরু করল এবং দরজার কাছে গেল, সে গর্তে পড়ে গেল এবং আগুন তাকে পুড়িয়ে দিল। বাবা এবং তার মেয়েরা বেরিয়ে এসে তার উপর পাথর ছুটতে লাগল, যতক্ষণ না সে মারা গেল। তারপর তারা তাকে বের করে এনে কুকুরদের কাছে ফেলে দিল। পরের দিন তারা তার বাড়িতে গেল এবং হল ঘরে সোনায় ভরা একটি সিন্দুক দেখতে পেল। তারা সেটি নিয়ে নিল এবং বণিক গ্রামের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে উঠলেন। তিনি তার বাড়ির জায়গায় একটি প্রাসাদ তৈরি করলেন এবং একটি পাহারাদার কুকুর কিনলেন। আর মেয়েরা সুখে জীবনযাপন করতে লাগল এবং বিড়ালের সাথে সদয় এবং স্নেহপূর্ণ আচরণ করতে শুরু করল, যতক্ষণ না সে তাদের বন্ধু হয়ে উঠল। তারা তাদের ছোট বোনকে সম্মান করতে শিখল, কারণ প্রজ্ঞা বয়সে নয়, জ্ঞানে।